আসার পরে ইসলামের দাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি বেশি করে দেওয়া শুরু করে দিলেন। কারণ মেরাজের মধ্যে তিনি চোদ্দটা দফা কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাওয়ার পরে কোরআনের পার্লামেন্টে মুসলিমরা যে শাসন করবে দেশটাকে, মুসলিম শাসক যখন দেশের দায়িত্ব পাবে, এরা যে আইনগুলো প্রয়োগ করবে সমাজের মাধ্যমে, গোটা দেশে খাতা কলমে মৌখিক এবং প্রশাসনিক মাধ্যমে যেগুলো বাস্তবায়ন করবে, সেগুলো কি করবে খুঁজে বাইর করার জন্য কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে সাজিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বিহামদিহি। তার চোদ্দটা দফা, চোদ্দটা আইন সূরা বনী ইসরাঈলের মধ্যে দিয়েছেন, সেটা নিয়ে এসেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূলকে, সুবহানাল্লাহ বিহামদিহি। দলিল খুঁজে বাইর করার লাগে, অত কিছু টেনশন করিয়ে খুঁজে বাইর করার লাগে? ইসলামী অর্থনীতি কেমন হবে, মানুষের চরিত্র কেমন হবে, এলাকা অফিস আদালত কোর্ট কাছারি কেমন করে চলবে না চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিয়েছে। আলেমরা আলে খুঁজে পায় না, আবার মাথা নষ্ট হয়ে যায়। এখনো অনেক আলেম ওলামা বলে কিসের ইসলামী আন্দোলন, কিসের ভট্টট এগুলো। আমি বলি ভাই বই পড়ো, কিতাব পড়ো, তাফসীর পড়ো, সূরা ফাতিহার তাফসীরটা ভালো করে দেখো, ইসলামী আন্দোলন তুমি খুঁজে পাবে। সূরা ফাতিহার তাফসীর, যে তাফসীর দিয়ে তুমি শুধু নামাজ পড়ে টাকা খায় চলে যাও। এক নম্বরে মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কোরআন যখন প্রতিষ্ঠিত হবে কোরআনের পার্লামেন্ট, তখন এক নম্বর কাজ এইটাই যখন সরকার বাস্তবায়ন করবে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, সুবহানাল্লাহি বিহামদিহি, একমাত্র শুধুমাত্র ইবাদত করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধুমাত্র আল্লাহর দাসত্ব স্বীকার করো, অন্য কারো দাসত্ব করো, আইন তোমরা মানো। তাহলে আইন মানতে হবে কার? এক নম্বর পহেলা কথা মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিলেন হযরত জিবরাইল যে এটা এটা জায়াতে কোরআনের পার্লামেন্ট যখন হবে এটা বাস্তবায়ন হবে। এরকম অনেক চোদ্দটা দফা আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি করজোরে অনুরোধ করি বাংলাদেশের আলেমদেরকে, যারা নামাজ পড়াও তোমরা, যারা মসজিদে ইমামতি করো, বয়ান করো, তাফসীর করো বিভিন্ন মাঠে ময়দানে, অবশ্যই কোরআনের তাফসীর মূল মূল কথাগুলো বলে, অতিরিক্ত কথা বলে মানুষের কেসা কাহিনী মানুষকে জানাইয়া আপনার আনন্দ ফুর্তি না দেওয়ার চাইতে কোরআনের সরাসরি তাফসীর করেন, আলোচনার ব্যাখ্যা বিশ্লেষণ করেন খুব ভালোভাবে, তাহলে মানুষের মাথার মধ্যে পরিষ্কার জিনিসটা চলে আসবে, দেশটা এমনিতেই একটা সুন্দর পরিবেশ পাবে, ঠিক কিনা? মানুষের মধ্যে একটা ইসলামী তামান্না জাগরণ চলে আসবে সঠিক কথাগুলো যখন মানুষের মাঝে প্রকাশ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কাফের বেঈমান মুশরিক নাস্তিকরা চিন্তা করলো মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখলেন না দেখলেন, এগুলো আসিয়া সমাজে বললো তো বললো, আবার এখন মানুষদেরকে যেইভাবে দাওয়াত দিতেছে, আমাদের লোকজন তো দিন দিন বিয়োগান্তি ঘটে যাচ্ছে, তাদের মাথার কাজ করতেছে না। এইবার তারা একটা চরম সিদ্ধান্ত নিল, যার যেভাবেই হোক মোহাম্মদকে এখানে রাখাই যাবে না। সেই একবার প্রথমেই চেষ্টা করেছিল, বারবার চেষ্টা করেছিল, প্রথম থেকে শুরু করেছিল যে মোহাম্মদকে এলাকায় রাখা যাবে যাবে না।
এলাকায় রাখা যাবে না। মানুষকে দাওয়াত দিয়ে আমাদের লোকগুলো তার সাথে সাথে চলে যাচ্ছে, সুতরাং আর এলাকায় রাখা যাবে না। আবু জাহেল, উতবা, সাহেবা তারা আগেই আইন পাশ করেছিল, আইন পাশ করেছিল যে এই কুরাইশ বংশের এই মক্কি ভূমিতে কোনো মানুষকে হত্যা করা যাবে না, এই মানুষকে হত্যা করা যাবে না এই কারণে, কারণ কুরাইশ বংশের মধ্যে মানুষের সংখ্যা অনেক বেশি ছিল। যদি মানুষ হত্যা করার প্রথা চালু হয়ে যায় তাহলে আগে আমাদের বংশের মানুষ বেশি হত্যাকৃত হবে, ঠিক কিনা? দুই নাম্বার হলো কোন পুরুষ এই এলাকায় কোন নারীর ইজ্জত নিতে পারবে না। আইনটা ভালো না মন্দ? কিন্তু তাদের স্বার্থ আছে এর ভিতরে। কুরাইশ বংশের নারীরা খুবই সুন্দরী, যদি আইন পাশ করা না হয় তাহলে আমাদের নারীরাই বেশি ইজ্জত হারা হয়ে যাবে, ঠিক কিনা? তিন নাম্বার হলো তিন নাম্বার হলো মানুষের মাল সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ আমরা করব, কারণ তারা ছিল মালদার পার্টি কুরাইশরা, এদের মাল অন্যরা ভোগ করবে যদি এই আইন পাশ যদি করা না হয়। তিনটা আইন পাশ করে তার এলাকার মধ্যে ঘোষণা করিয়া দিল। এই আইন পাশ করার পরে দেখতেছে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর পোলা, আব্দুল্লাহর ছেলে, মানুষগুলোকে দিন বুঝাইয়া কোরআন বুঝাইয়া কি সুন্দরভাবে দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের দলে যারা ছিল তাদের কাছ থেকে মানুষগুলো আসিয়া রাসূলের দলে তারা কালেমা পড়িয়া মুসলমান হচ্ছে, সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু আগেই তারা বলেছে যেখানে কোনো মানুষ হত্যা করা হবে না। অনেক চেষ্টা করেছিল, এইবার তারা চিন্তা করলো হত্যা করবো না তো ঠিক আছে, মোহাম্মদকে আমরা এলাকা থেকে দূরে সরাইয়া দিব, কারণ মোহাম্মদ চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক কিনা। আর এরা চায় মানব রচিত আইন, মানে আমরা যেইটা বলবো ওইটাই হবে, তাহলে মাল খাওয়া যাবে।